একতরফা ভালোবাসা কিন্তু কোনো দিনের জন্যে হয় না। তুমি একটা মানুষকে বারবার ভালোবেসে যাচ্ছ, কিন্তু অপর দিক থেকে কোনো রেসপন্সই পাচ্ছ না, তাহলে তুমি কিন্তু একদিন অবশ্যই থেমে যাবে। তুমি কখনোই সেই মানুষটার জন্যে সারাটা জীবন অপেক্ষা করে থাকবে না। হ্যাঁ, কিছুটা ক্ষেত্রে তো ব্যতিক্রম থেকেই যায়, কিন্তু সময় তো সময়ের মতো এগিয়ে চলে, সে তো আর পিছনে ফিরে দেখে না, সে সামনের দিকেই এগিয়ে চলে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle-এ তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। তো প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সকালে তো আমার ছেলে ঘুম থেকে উঠেছে ওই নটার দিকে, তারপরে ওকে ফ্রেশ করিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমি বিছানাটা আজকে সময় ছিল গুছিয়ে নিয়েছি। বেশিরভাগ দিনেই সকাল সকালই গুছিয়ে নিই, কিছু কিছু দিন হয়ে ওঠে না, একটু লেট হয়ে যায়। তো আজকে সময় ছিল, আজকে গোছানো হয়ে গেছে। আর এই যে খেলনাগুলো দেখছো না, এগুলো কিন্তু আমি বিছানাতে রাখতে চাই না, কিন্তু আমার ছেলে ঠিক ওগুলো নিয়ে চলে আসে। আর এগুলো নিয়েই হচ্ছে ওর সমস্ত খেলাধুলা সব কিছু, এগুলো ছাড়া ও চলতেই পারে না। যা যা পছন্দ সবগুলো এনে কিন্তু এখানে রেখে দেয়। আর আমি এগুলো সব গুছিয়ে দিয়েছি, ওর পছন্দ হয়নি, সেই জন্য ও কিন্তু নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। তো ধৃতাংশু এভাবে খেলতে থাকুক, আমি এবারে কিন্তু সকালে ব্রেকফাস্টটা রেডি করে নিয়ে আসি। আর তারপরে কিন্তু আমি কিচেনে গিয়ে সকালে ব্রেকফাস্টটাও নিয়ে এসেছি। এরকম শুধুমাত্র দুধ গরম করে এনেছি, সেই সাথে ব্রেড সেঁকে নিয়ে এসেছি। এটা দিয়েই কিন্তু সকালের আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে। সাথে বিস্কিট ছিল, তো ধৃতাংশু কিন্তু হাফ প্যাকেট বিস্কিট খেয়ে নিয়েছে, তারপরে কিন্তু সেরকম ব্রেড আর দুধ খেতে চাইছিল না। তার কিছুক্ষণ পরে আমি ওর জন্যে এরকম অরেঞ্জ কেটে এনে দিয়েছিলাম, কিন্তু ছেলের কিন্তু অল্প একটুখানি খেয়ে তার মন ভরে গেছে, আর খেতে চাইছিল না। ওভাবেই কিন্তু পুরো বাটিটাই পড়েছিল। আর ওই যে দেখছো কম্বলের উপরে সমস্ত বিস্কিট খেয়ে গুঁড়ো ফেলে একাকার করে দিয়েছে। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি, কিন্তু দুঃখের বিষয় আমি একদমই পিঠে বানাতে পারি না। আমার সমস্ত বন্ধুরা কি সুন্দর সুন্দর পিঠে বানিয়ে খাচ্ছে, আমার তো দেখে এত পরিমাণে লোভ লাগছে, কিন্তু কি করব, আমি তো পিঠেই বানাতে পারি না, আর চেষ্টাও করি না কখনো। যে কারণে আমি শুধু দেখেই যাচ্ছি সবাই কি সুন্দর সুন্দর পিঠে বানাচ্ছে। তো আমি তো আর বানাতে পারিনি, তা কি আর করা যাবে, বাড়িতে গেলে অবশ্যই ঠাম্মা বানিয়ে খাওয়াবে বলেছে। মাও ফোন করেছিল, বলছে তারাও কিছু করেনি, আমরা বাড়িতে যাব তারপরে বানিয়ে খাওয়াবে। তো যাই হোক, আমি বাড়ির থেকে পিঠে না খেতে পারলেও আমি যেখানে থাকি নিচের আন্টিরা কিন্তু প্রচুর ভালোবাসে। আমাদের যতটুকু ভালো হয় তাদেরকে দেওয়ার চেষ্টা করি, তাদের যতটুকু ভালো হয় আমাদের দেওয়ার চেষ্টা করে। দেখো কত কিছু পাঠিয়েছে আমাদের জন্যে আজকে। আর আজকে কিন্তু আন্টিরা শুধু দই চিড়ে ওই রকম সবজি ওই সবগুলোই খেয়ে থাকবে, কিন্তু আমরা তো পিওর ভেতো বাঙালি, ভাত ছাড়া তো একেবারেই চলে না।
যে কারণে আজকে শুধুমাত্র আমি এরকম আলু ভাজা করে নিচ্ছি, আর সেই সাথে কিন্তু একটুখানি ডাল রান্না করব, তাতেই কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাবে আমাদের। আর যেদিনকে ভাবি না আমার কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, আমি একটু বসে রেস্ট নেব, সেদিনই কিন্তু আমার সমস্ত কাজে দেরি হয়ে যায়। আসলে আরেকটা দিদি এসেছিল, তার সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে স্নান সেরে ঘরে আসতে আসতেই দেখি ধৃতাংশুর পাপা চলে এসেছে। আর এই যে ধৃতাংশুর জন্য জুস এনেছে, ধৃতাংশু বসে বসে জুসটা খেয়ে নিক, ততক্ষণে আমি খাবারগুলো গরম করে নিই। আর খাবার গরম করে কিন্তু আবার চলে এসেছি দুপুরের খাবার খাওয়ার জন্যে। তো এখানে কিন্তু আমি ধৃতাংশুকে আগে খাইয়ে দিচ্ছিলাম, আর ওকে খাইয়ে দেওয়ার পরে আমি খাবো। আর আজকে আমি একটু আমার মতো করে শুধু মুসুর ডাল করেছি, দু তিন রকমের ডাল একসাথে বানাইনি। তো আজকে কিন্তু আমার পছন্দের খাবারও হচ্ছে, আমি তো একদম মন প্রাণ ভরে ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খেয়েছি। আর এই সময়টাতে কিন্তু ধৃতাংশু ঘুম থেকে উঠে পড়েছিল আর বসে বসে নামকিন খেয়ে নিচ্ছিল। আর কি বলতো, দুপুরে না ভাবি যে ঘুমাবো না, কিন্তু এই ধৃতাংশুকে ঘুম পাড়াতে পাড়াতে আমার নিজেরই ঘুম চলে আসে। আর কম্বলের ভিতরে একবার ঢুকে গেলে না সে আর বেরোতেই ইচ্ছে করে না, কখন যে ঘুম চলে আসে নিমেষে বুঝতেই পারি না। আর তারপরে হয় জ্বালা, কিছুতেই আর বিছানা ছেড়ে উঠতে ইচ্ছে করে না, কী যে করব কিছুই বুঝতে পারি না। আর আজকে রাত্রে রান্নার কিন্তু তেমন কোনো ঝক্কি ছিল না, কারণ তোমরা তো দেখেইছো আন্টি কত কিছু পাঠিয়েছে, সবগুলোই বেশি থেকে গিয়েছিল, ইভেন আমার ডাল সবজিও বেশি ছিল। যে কারণে আমি রাতে কিন্তু শুধুমাত্র একটুখানি এই যে দেখছো রুটি বানিয়ে নিয়েছি, সাথে ডাল গরম করে নিয়েছি, আর একটুখানি করেছিলাম কিন্তু চালের পায়েস গুড় দিয়ে, চিনি দিইনি, গুড় দিয়ে। তো এটা দিয়েই কিন্তু আমরা রাতের ডিনারটা সেরে নিয়েছিলাম। আর এই যে দেখছো আমার ক্যামেরা অন দেখে আমার ছেলে কিন্তু কেমন করে দুষ্টুমি করছে, আর আমি ভিডিও করি সেটা আমার ছেলে ভালোভাবেই বুঝতে পেরেছে। কোনো খাবার কিনে আনলে বা নতুন কিছু হলে ও আমাকে আগেই বলবে, মা ছবি তুলে নাও, তারপরে আমি খাবো, তারপরে জিনিসটা খুলবো। মানে ও সেটা বুঝতে পেরেছে যে মা এটা করে, সুতরাং এটা না করা পর্যন্ত আমি সেই জিনিসটা পাবো না। আর এই যে শেষ পাতে কিন্তু একটুখানি দই নেওয়া হয়েছিল, আন্টিরা তো কতখানি দই দিয়েছে, ও তো আর একদিনে শেষ হবে না। তো আজ মকর সংক্রান্তির দিনে কিন্তু আমি পিঠে খেতে পারলাম না, শুধুমাত্র একটুখানি চালের পায়েসেই সন্তুষ্ট থেকে গেছি। কিছু করার নেই, পারি না যখন, কি আর করব। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো।